দিল্লিতে বিস্ফোরক হওয়া সেই গাড়িটিতে চালক হিসেবে ছিলেন মোহাম্মদ উমার। লালকেল্লার কাছে পার্কিং লটে যে গাড়ি দাঁড়িয়েছিল তার চালকই ছিলেন এই উমার মোহাম্মদ। লালকেল্লার মেট্রো ১ নম্বর গেটের কাছে 6টা 51 মিনিট নাগাদ বিস্ফোরণ এবং গাড়ি লাল সিগন্যালে দাঁড়িয়ে পড়ে এবং সেখান থেকেই গ্রিন সিগন্যাল হওয়ার আগেই বিস্ফোরণ। পুলওয়ামার বাসিন্দা ডক্টর উমার মোহাম্মদ এই গাড়ি চালাচ্ছিলেন এবং সিসিটিভি ফুটেজ যা প্রকাশ্যে এসেছে, একেবারে স্লোলি মুভ করছিল গাড়িটি, ধীর গতিতে এগোচ্ছিল এবং লালকেল্লার ১ নাম্বার মেট্রো গেটের কাছেই বিস্ফোরণ ঘটায় এই গাড়িটি এবং উমার মোহাম্মদ চালক হিসেবে ছিলেন এই গাড়িতে এবং তার মৃত্যু হয়েছে ইতিমধ্যে। এবং যে ছবি উঠে আসছে, সিসিটিভি প্রকাশ্যে এসেছে এবং তাতেই স্পষ্ট হচ্ছে আত্মঘাতী হামলা কিনা এটি একেবারে সেদিকেই ইঙ্গিত করছে, যদিও অফিসিয়ালি এখনও কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি। হন্ডায় i20 এই মডেলের গাড়িটি, যা চালক ছিলেন ডক্টর উমার মোহাম্মদ। হরিয়ানার রেজিস্টার করা এই গাড়িটি পরপর হাত বদল হতে থাকে। শেষমেশ আমির নামে একজনের এই গাড়িটি কেনে এবং এই গাড়ির চালক হিসেবেই ছিলেন উমার।